আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2024 সালে আলিম পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি আমাদের 10 minute madrasah bd চ্যানেলে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের যে ভিডিওগুলোতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তাহলে আমরা যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কিন্তু ইউটিউব চ্যানেলে চলে যাবে, যে আপনি যখন ইউটিউব চ্যানেলে ঢুকবেন সাথে সাথে আমাদের সর্বপ্রথম ভিডিওটি আপনার চোখের সামনে চলে আসবে। তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নিন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু এবারে আপনাদের কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, সকল বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, তো এই জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা কোরআনুল কারিমের যে সংক্ষিপ্ত সাজেশন দেব। তো সর্বপ্রথম আমাদেরকে মান বন্টন জানতে হবে। মান বন্টনে 100 নম্বরের মধ্যে 90 নাম্বার হচ্ছে কোরআনুল কারিমের। সেখান থেকে 8টি প্রশ্ন থাকবে, 8টি প্রশ্নের মধ্যে 6টি প্রশ্নের কিন্তু উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নে 15 নাম্বার করে 6 15 90 এবং প্রতিটি প্রশ্নে থাকবে অনুবাদ, অনুবাদের 9 নাম্বার এবং একটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, সেখানে 3 নাম্বার এবং যে তাহকিক করতে হবে তিনটি তাহকিকের মধ্যে দুটি তাহকিক করতে হবে, সেখানে 3 নাম্বার। 3 নাম্বার সর্বমোট প্রত্যেকটি প্রশ্নে থাকবে 9 নাম্বার করে এবং 9 নাম্বার অনুবাদে থাকবে এবং 3 নাম্বার সংক্ষিপ্ত, 3 নাম্বার তাহকিকে থাকবে, মোট 15 নাম্বার থাকবে, 15 6 15 90। এরপরে আপনাদের আরও দুটি যে সূরা থাকবে, সূরা দুটি সূরার অনুবাদ লিখতে হবে, প্রত্যেকটি একটি অনুবাদ লিখতে হবে 10 নাম্বার। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রশ্নগুলোতে টিক মার্ক দেওয়া আছে লাল কালি দিয়ে, সেই প্রশ্নগুলো আপনাদের জন্য ইম্পর্টেন্ট। লাল কালি দিয়ে যেগুলো টিক মার্ক আমরা দিয়েছি সেই প্রশ্নগুলো আপনারা কিন্তু মার্ক করে নেবেন। তো যেহেতু এবারেই আপনারা কিন্তু 100 নাম্বারের পরীক্ষা এবং সকল বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, তবে মনে রাখবেন সংক্ষিপ্ত সিলেবাসের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো এখন কিন্তু পাশ করা খুবই সহজ। আপনাদেরকে প্রত্যেকটি বই কিন্তু প্রতিটি চ্যাপ্টার কিন্তু পড়তে হবে না, নির্দিষ্ট কিছু চ্যাপ্টার পড়েই আপনাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে যে 10 minute madrasah bd, এই নামে ফেসবুক পেজ রয়েছে। আমরা ভিডিও লিঙ্কে, ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে তার লিঙ্ক দিয়ে দিব, আপনারা পেজেও যেতে পারেন। আমরা কিন্তু পেজেও আপনাদের জন্য যে ভিডিও দিব সেখান থেকেও আপনারা দেখতে পারেন। এবং এখানে যে আমরা ওখানে কিন্তু আমরা কপি করে দেব, পিকচার দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু পিডিএফ ফাইল আকারে সেখান থেকে যে পিকচারগুলো ডাউনলোড করেও আপনারা কিন্তু নিতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেক যেগুলো প্রশ্নের আমরা লাল কালি দিয়ে টিক মার্ক করে দিয়েছি, ওই প্রশ্নগুলো আপনারা পড়বেন এবং প্রত্যেকটি প্রশ্নে কিন্তু আয়াত নাম্বার দেওয়া আছে এবং প্রতিটি সূরায় আয়াত নাম্বার দেওয়া আছে। আয়াতগুলো আপনারা বেশি বেশি করে পড়বেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি যে আপনারা যদি এটি ফলো করেন ইনশাল্লাহ 100% কিন্তু আপনাদের কিন্তু পরীক্ষায় কিন্তু চলে আসবে, কমন পড়বে। যেহেতু আপনাদের সংক্ষিপ্ত সিলেবাসের যে প্রশ্নের নমুনা কিন্তু এরকমই হবে, আপনি একবারে প্রশ্নের নমুনা সহ আপনারা কিন্তু সেটি দেখতে পাচ্ছেন। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ। তো যদি আপনি সাবস্ক্রাইব না করেন তাহলে আমাদের ভিডিওগুলো আপনি কিন্তু পাবেন না, এবং যদি লাইক না করেন, যদি কমেন্ট না করেন, যদি শেয়ার না করেন তাহলে কিন্তু আমরা যখন ভিডিও আপলোড করব কিন্তু আপনারা কিন্তু ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে না। এই জন্য আপনাদেরকে অবশ্যই লাইক দিতে হবে। প্রত্যেকটা ভিডিওতে আপনারা লাইক দেওয়ার চেষ্টা করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং কোনো বিষয়ে যদি আমাদের কাছে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, এতে কিন্তু আপনারা ভুল করবেন না। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে সুস্বাগতম জানাই। আপনারা কিন্তু এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।